মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে বঙ্গীয় সন্ন্যাসী সমাজের উদ্যোগে সন্ত অভিযান যাত্রা, যে সন্ত অভিযান যাত্রা শুরু হয়েছে বাগবাজারে মায়ের বাড়ি থেকে বিবেকানন্দ জন্মভিটে সিমলা স্ট্রিট পর্যন্ত এই যে অভিযান বা যাত্রা সেটা যাবে। প্রচুর সন্ন্যাসী তারা পা মিলিয়েছেন, সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
আজ এক ধর্ম সংকটের মধ্যে দিয়ে বাঙালি ভবিষ্যতের দিকে।
সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, এইটা আমাদের জানাও, আমরা সরাসরি যে ছবি দর্শকদের দেখাচ্ছি বাগবাজারে মায়ের বাড়ি থেকে এই সন্ত অভিযান যাত্রা শুরু হয়েছে, কিন্তু উদ্দেশ্য কি, কি কারণে যারা সাধু সন্তরা রয়েছেন তারা আজকে রাস্তায় নামলেন?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য, সেই মন্তব্যের প্রতিবাদেই তাদের আজকে রাস্তায় নামা। আমি ছবিটা দেখাই, কলকাতার বুকে রাজনৈতিক মিছিল দেখেছি, কিন্তু এইভাবে সন্ত মানুষদের রাস্তায় নামা অভিনব। প্রচুর সন্ন্যাসী যারা হাঁটছেন, আমার পিছনে দেখতে পাচ্ছ ক্যামেরা পার্সন দেখাচ্ছে, এবং তাদের সঙ্গে আমি সরাসরি একটু কথা বলারও চেষ্টা করব। কিন্তু অভিনব মিছিল কলকাতার বুকে ভোটের মধ্যে এইভাবে সন্তরা রাস্তায় নামছেন, খালি পায়ে রাস্তায় নামছেন। আমি একটা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি খালি পায়ে রাস্তায় নামছেন অনেকে। কি কারণে আজকে রাস্তায় নামা, কি কারণে আজকে রাস্তায় নামা?
আমরা অন্যায়ের প্রতিবাদ জানাতে এসেছি। আজকের আমাদের সাধু সংঘকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী খুব কুরুচি ভাষায় অপমান করেছেন। আমরা সাধুরা তাই রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে এসেছি।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের হিন্দুদের অত্যাচার, আমাদের যে হারে অত্যাচার করা হচ্ছে ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। আর আমাদের ভারতকে হিন্দু রাষ্ট্র ডিক্লেয়ার করতে হবে, ভারতকে হিন্দু রাষ্ট্র ডিক্লেয়ার করতে হবে।
অর্থাৎ সেই ছবি দেখতে পাচ্ছ, অভিনব ছবি। এখানে একজন নাচছেন, তুমি দেখতে পাচ্ছ নাচছেন। আজকের কি কারণে মিছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য,
আমাদের প্রতিবাদ মিছিল। মমতা যে আমাদের Kartik Maharaj কে যে অপমান করেছে তার অন্তত উনি পদত্যাগ চাই, উনি এ চাই। উনি যেমন রাবণ তার মৃত্যুবান নিজে বানিয়ে গেছে, মমতা ব্যানার্জি Kartik Maharaj অপমান তার মৃত্যু বানিয়েছে। Kartik Maharaj আজ আমরা সিংহাসনে দেখতে চাই।
অর্থাৎ একদিকে আমি ক্যামেরা পার্সনকে বলবো ছবিটা সন্ন্যাসী আছেন তারা আজকে পায়ে কোনো জুতো নেই, খালি পায়ে তারা হাঁটছেন, খালি পায়ে হাঁটছেন এবং করতাল বাজছে, ফুল ছড়াচ্ছেন, তাদের স্বীয় পোশাকে তারা হাঁটছেন।
রামকৃষ্ণ মিশন সম্পূর্ণ পৃথিবী জুড়ে সত্য, ধর্ম, শিক্ষার মতন বিষয় নিয়ে চর্চা করে।
এখানে প্রচুর সন্ন্যাসী তারা আজকে রাস্তায় নেমেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য এবং উত্তরবঙ্গের যে ঘটনা, সেই ঘটনাকে ঘিরে যে আজকের যে ছবি আমরা কলকাতার মুখে দেখতে পাচ্ছি তা কার্যত বেনজির ঘটনা বলা যেতে পারে। কারণ ভোটের মুখে, ভোটের মধ্যে রাজনৈতিক দল মিছিল করে, ভোটের মধ্যে রাজনৈতিক দল মিছিল করে। আজকের এই আসার উদ্দেশ্য কি? আজকের আপনাদের বক্তব্য কি?
আমাদের বক্তব্য এই যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধার্মিক সংস্থানের জন্য আর কার্তিক মর্জনের যে বাজে কথাগুলো বলেছেন তার জন্য ওনার রিপেন্ট করা উচিত, আর তার ফলে ওনার সবার কাছে নিঃস্বার্থভাবে ক্ষমা চাওয়া উচিত।
আজকে চাইছি যে মুখ্যমন্ত্রী আমাদের যে সমাজ, হিন্দু সমাজ, সনাতন ধর্মের ওপর যে আঘাত করেছে তার প্রতিবাদে আজকের এই আমাদের মিছিল। এই মিছিলে আমরা চাই এই মুখ্যমন্ত্রী দরকার নেই, যারা হিন্দুদের সাধু সন্তদের যে সুরক্ষা দিতে পারে না, সাধু সন্তদের ওপরে যে আক্রমণ করে।
আজকে সাধুরা রাস্তায় নেমেছে, ভারতবর্ষ সাধুদের দেশ। দিদি সেই সাধুদেরকে অপমান করেছে। দিদিকে অনিবার্য আমরা অপশাসন চাই, দিদিকে আর আমরা দেখতে চাই না, দিদিকে অপোজিশন লিডার হিসেবে দেখতে চাই। দিদি সমগ্র ভারতবর্ষের যে সমস্ত সাধুরা আছেন, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে সমস্ত দলকে, সমস্ত স্বামীকে দিদি আজকে অপমান করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় পরে ক্ল্যারিফাই করেছেন যে তিনি কোনো সংগঠন বা প্রতিষ্ঠানকে বলছেন না, তিনি একজন ব্যক্তি বা দুজন ব্যক্তিকে বলছেন।
না, উনি প্রত্যেকটা প্রতিষ্ঠানকে বলছেন, ভারত সেবাশ্রম সংঘ, গৌড়ীয় মঠ থেকে আরম্ভ করে রামকৃষ্ণ মিশন থেকে আরম্ভ করে ইস্কন থেকে, উনি প্রত্যেকটা সংঘের নাম ধরে ধরে উনি বলেছেন। এবং সাধু সমাজের উনি লজ্জা, উনি সাধু সমাজকে উনি অপমান করেছেন।
অর্থাৎ কলকাতার যে ভোট, সেই ভোট হচ্ছে সামনে এবং তার মাঝখানে ভোট চলছে, আগামীকাল ভোট, সেই ভোটের মধ্যে যে ছবি কলকাতার মুখে আমরা দেখতে পাচ্ছি উত্তর কলকাতায়, যে সাধু সন্ত যারা সাধু সন্ত তারা কার্যত রাস্তায় নেমে গেছেন। একজনকে আমরা দেখছি যে হাতে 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 জপমালা নিয়ে তিনি আসছেন, যে এইটা তো আপনাদের নিত্যসঙ্গী, এইটা নিয়েই আজকে রাস্তায় হাঁটছেন।
হ্যাঁ, আজকে এই জন্যে উদ্দেশ্য হচ্ছে কার্তিক মহারাজকে অপমান করার জন্যে আমরা পথে আজকে নেমেছি। সাধু থেকে আরম্ভ করে সব সন্ন্যাসীরা, আমাদের মন্দিরে থাকার কথা, আমাদের ভগবান অর্চন করার কথা, আমরা সেখানে রাস্তা নেমেছি। এটা খুব দুর্ভাগ্যজনক।
একদিকে জয় শ্রীরাম স্লোগান চলছে, এদিকে ফুল ছড়ানো হচ্ছে। এই অভিনব দৃশ্য কলকাতা আগে দেখেনি, এই অভিনব দৃশ্য কলকাতা আগে দেখেনি।